একটু ঝট।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল 18 জুলাই 2025, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তোড়ে দেবো। আর আমরা দেখছিলাম মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখে শুনে ছোট ছোট শাহীওয়ালের ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা কেনাকাটা চলছে।
হ্যাঁ,
জি ভাই, রানিং করে আসে তাও কেনাকাটা চলছে।
কেনাকাটা চলছে। আচ্ছা,
আমি গেছিলাম নোয়াখালীতে গেছিলাম,
কত বলছেন এটা?
বলি নাই, দেখতেছি, এখনো বলিনি।
আচ্ছা, দেখতেছেন
ওটা একটু নেপালি
নেপালি,
নেপালি পার্সেল আছে।
নেপালি পার্সেন্ট আমরা দেখছিলাম।
ঠিক আছে।
জি ভাইয়া, ভাইয়া এই জোড়া 152 ভাইয়া।
আর আমরা দেখছিলাম এখানে কি জোড়ায় জোড়ায় কত বলছেন?
30 কইছে,
কত চাইছে উনি?
1.5 লাখ।
1.5 লাখ, 1.5 লাখ।
ভাইয়ের জন্য কেনাকাটা চলছে।
আচ্ছা, কার জন্যে?
ভাই
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
অনেক দূর থেকে ভোলা থেকে, ভোলা থেকে, ভোলা।
কোথা থেকে আসছেন ভাই? হ্যাঁ, ভোলা, ভোলা। আচ্ছা, মমিন ভাইয়ের সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ওনার মামা যোগাযোগ করছে।
হ্যাঁ, ও বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওনার মামা এটা।
কিভাবে পাইছেন মমিন ভাইকে?
আপনাদের অনলাইনে পাইছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমরা কিনার শেষে আবারও দেখা হবে আপনার সাথে। আমার SSR Bangla TV YouTube আর ফেসবুক হচ্ছে দিনাজপুর কৃষি চিত্র।
ভাই এরকম মানিক জোড়া গরু হয় না ভাই।
হ্যাঁ, মালিক জোড়া হয় না।
আর মনে করেন যে এরকম মাথা মুথা হবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মা,
মাথা দুটো দেখেছেন, মনে করেন যে ভাই এক গাভীর বাচ্চা, দুটাই এক গাভীর বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এটা গেল, এই শাকিল
কত জোড়া কত?
শাহিওয়ালের বাচ্চা
90 কই,
হেরেনি শট মারছে।
90 বলছে।
90। কত চাইছে উনি?
উনি চাই 105।
105, 105 চাই।
দেখছিলাম এখানে শাহীওয়াল 55।
55 বলছি, 60 পার, 60-এর উপরে
কত চাইছে উনি? হ্যাঁ, 60-এর উপরে শাহিওয়ালের বাচ্চা, মোটামুটি পার্সেন্ট আছে।
আছে মোটামুটি।
আচ্ছা, মোটামুটি পার্সেন্ট আছে, আমরা দেখছিলাম।
40 ভাই কোন কথা 41 কইছি, 41।
41।
জি
ঠিক। ষাঁড় বাচ্চা কত বলছেন? কত কত চাইছে উনি? কত চাইছে? 53,
কত মাজন? 85।
85।
হালকা করে ভিডিও করো।
দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর।
ওই যে ক্যামেরা গায়ে কাটা বাদুর গো মামু, বাছুর ভালো গায়ে কাটা বাছুর।
শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন
উনি শেষ 20 চাইছে একবার লাস্ট, আর আমরা 8 পর্যন্ত বলি।
আপনি? কত? আচ্ছা আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চলো একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে সেরা মানের গরুগুলো কালেকশন করলেন মমিন ভাই। মমিন ভাই, টোটাল কয় পিস হলো বলেন তো আমাদের? 60টা। আচ্ছা ভাই, শুরুতে কথা বলছিলাম, যাই হোক, কিনার শেষে আসলে কেমন লোক হিসাবে মমিন ভাই?
হ্যাঁ, মোমেন ভাই ভালো মানুষ, আমাদেরকে পর্যাপ্ত সহযোগিতা করছে।
হ্যাঁ
আর মোটামুটি আমরা কিনেও সন্তুষ্ট আমবাড়ী হাট থেকে।
হ্যাঁ, আচ্ছা, কোথা থেকে আসছিলেন জানি?
আমরা আসছি ভোলা থেকে।
ভোলা থেকে। আচ্ছা, ভোলা থেকে।
সন্ধান কিভাবে পাইছেন মমিন ভাই?
হ্যাঁ, আপনাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু মমিন ভাই সন্ধান পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে হিসাবে ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আমাদেরকে পর্যাপ্ত সহযোগিতা করছে, যার জন্য আমরা ভালো গরু সিলেক্ট করতে আমাদের সহজ হয়েছে।
কথা কাজে মিল আছে? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য। ঠিক ঠিক আছে মমিন ভাই, ওকে।
আপনাদের কারো প্রয়োজন হলে অবশ্যই মমিন ভাইয়ের সাথে আলোচনা করবেন, ফোনে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার এলাকা থেকে আসতে পারবে মমিন ভাইয়ের কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বলে দেন যে আমার ভোলাবাসী অবশ্যই মমিন ভাইয়ের কাছে আসতে পারবেন।
যে আমাদের ভোলাবাসীর যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, উনি আপনাদেরকে পর্যাপ্ত সহযোগিতা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমি নোয়াখালীতে গেছিলাম সেদিন, গাড়ি থেকে নামে আসে ভাইয়ার জন্যই কেনাকাটা করছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নোয়াখালীতে।
আরেক ভাইয়ের কেনাকাটা করতে পারিনি, এনারই কেনাকাটা করছি।
আচ্ছা আচ্ছা।
জার্নি করছি তো ক্লান্ত লাগতেছে, মোটামুটি অল্পই কালেকশন করছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে সেরাটাই কত হয়েছে বলেন তো?
এটা একটা জোড়া নিছি ভাই, মানে জমজ জমজ
আচ্ছা, যমজ, যমজ। আচ্ছা, দুইটাই নেপালি গির।
দুইটাই না পালি
আচ্ছা, কত হয়েছে জোড়ায়? কত হয়েছে? 1 লক্ষ
শুধু 90, 90,000 শুধু
কত? শুধু 90,000। আচ্ছা, জোড়া, জোড়া ষাঁড় বাচ্চা 90,000।
জোড়া, ষাঁড় বাচ্চা।
যমজ, যমজ।
কালারটাও রেড কালার।
আচ্ছা, কালারটাও রেড কালার, যমজ। আর এই পাশেরটা মোহন ভাই,
এইটা আর ওই লালটা নিছি, এইটা আর ওই লালটা নিছি, এই লালটা 95,500, 95,500।
এটা এই লালটা জোড়ায়, এই পাশে ঘুরান। 95,500।
গরুর গেট আপ ভালো আছে ভাই।
গেট আপ ভালো আছে, 95,500।
এটা আর ওইটা, হ্যাঁ গেট
আচ্ছা, এটা আর এটা 95,500।
আপ
হ্যাঁ, 95,500।
ওর স্যুট সব দিকে ঠিক আছে।
হ্যাঁ, সব ওকে। আচ্ছা, আর কোথায়?
রামাও ভালো যাবে। এটা আছে, এটা একটা রামালি, এটা একটা বকনা বাচ্চা।
এটা তো কালারফুল গরু।
হ্যাঁ, এটা একটা বকনা বাচ্চা।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা 28,000 ভাই, 28,000।
28,000। অনলি 28, অনলি।
নাভি পাটতলা সব ঠিক আছে।
হ্যাঁ, সব ওকে আছে।
হ্যাঁ ঠিক আছে, 28,000।
28,000। বকনা।
জি ভাই, এটা 28,000।
আচ্ছা,
মানে গুণে সেরা।
এটা হচ্ছে মোটামুটি মানে গুণে সেটা, এটা 42,000 দিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এটা তো আমরা বললে হবে না, ভাই বলবে যে মানে গুণে সেরা কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মানে গুণে সেরা,
হ্যাঁ ভাই বলবেন,
মান 100-এ 100।
100-এ 100। এটা আমরা 42,000 টাকা দিয়ে
এটা বাচ্চাগুলো
আচ্ছা
নিচ্ছি।
গেট আপ ভালো।
আচ্ছা, এটা কত হয়েছে মোহন?
আর এটা নিছি, পাকড়া নিছি একটা,
এটা 42,000।
42,000। এই পাকড়া?
আর রাতি শাহীওয়াল
এটা।
হ্যাঁ, 36,500।
36,500, 36,500।
36,500।
এটা ভালো,
গেট আপ ভালো, 36,500।
একটু গায়ে শুকো না।
আচ্ছা মোহন ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ,
01701536955।
আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি।